জি, এখনো বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হইতেছে। হয়তো দেখবেন যে গোমতী নদীর ভিতরের যে কিছু বাড়িঘর আছে, এই বাড়িঘরের অবস্থা দেখেন। এটা হলো ঘরের চাল, আর এটা হলো পানি, আর এটা হলো গোমতীর পাড়টা। তার থেকে আরো বেশি ছিল, এখনো এক হাত কমছে। এই জায়গাটা ছিল পানি, এই জায়গাটা পানি ছিল। আর এই এলাকাটা হলো সংগ্রাসের মধ্যপাড়া এলাকা। হ্যাঁ, ওই সাইডে একদিক দিয়ে পানি চুয়াইতেছে আস্তে আস্তে, যার কারণ এটা খুব সেফটিতে রাখছে। এই সাইডে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে দিতেছে না, মানুষ হাঁটতে পারবে, সাইকেল নিয়ে আসতে পারবে। হ্যাঁ, আর ওই সাইডে খুব গভীর, এই এই জায়গাটা দিয়ে খুবই গভীর। এটা হলো সংগ্রাসের বড় একটা পুকুর। তো এখনো বিপদের কাটা নেই, আল্লাহ যদি হেফাজত করে। দোয়া, সবাই দোয়া।